আমার দেশের রইসউদ্দিন নামক সেই যুবককে তারা পিটিয়ে অপবাদ দিয়ে হত্যা করছে। আমি জহিরুল ইসলাম জাহেরী আজকের মাহফিল থেকে বলতে চাচ্ছি, আমার রইস উদ্দিনের কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেওয়ার জন্য বেঈমানগুলি তার বাক শক্তিকে রুদ্ধ করে দিয়েছে। আমি এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, রইসউদ্দিনকে যারা মারছে, তা যারা তাকে হত্যা করছে, তাদেরকে যদি ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রাম আপনারা ঢাকাতে দেখেছেন, তার চাইতে বড় সংগ্রাম সামনে অপেক্ষা করছে। কথা কোন ঠিক কিনা? আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা রত্ন রইসউদ্দিন নামে আহলে সুন্নাত ওয়াল জামাতের রণবীর, যিনি 26 তারিখ আমাদের যে ঢাকার ভিতরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সব পক্ষে আমরা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এবং ওই সেই ফিলিস্তিনের পক্ষে যখন হাজারো লাখো মানুষ যখন ঢাকার ভিতরে আমরা ঢুকে গেলাম, এই দেশের কিছু মানুষ নামধারী মুসলমান আমরা যখন এভাবে ঢাকার ভিতরে ঢুকতে লাগলাম, তারা নিজেদেরকে ধরে রাখতে পারে নাই, সহ্য করতে পারে নাই। আরে সব সুন্নিরা এক হয়ে গেছে, আমাদের বাত মনে হয়ে থাকবে না। কারণ আল্লাহ কোরআনে তো বলছে, ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যেখানে সত্য আসবে মিথ্যা দূরীভূত হয়ে যাবে। এই মিথ্যাকে তারা ও সামনের দিকে নেওয়ার জন্য আমার দেশের রইসউদ্দিন নামক সেই যুবককে তারা পিটিয়ে অপবাদ দিয়ে হত্যা করছে। আমি জহিরুল ইসলাম জাহেরী আজকের মাহফিল থেকে বলতে চাচ্ছি, আমার রইস উদ্দিনের কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেওয়ার জন্য বেঈমানগুলি তার বাক শক্তিকে রুদ্ধ করে দিয়েছে। আমি এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, রইসউদ্দিনকে যারা মারছে, তা যারা তাকে হত্যা করছে, তাদেরকে যদি ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রাম আপনারা ঢাকাতে দেখেছেন, তার চাইতে বড় সংগ্রাম সামনে অপেক্ষা করছে। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ রাস্তায় নামতে শিখে গেছে। আপনারা যদি রইস উদ্দিনের সঠিক তদন্তের মাধ্যমে তার দুষ্কৃতীদেরকে যদি বিচার না করা হয়, তাকে যদি ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, অপরাধীদেরকে যদি শায়েস্তা না করা হয়, তাহলে আমরা অচিরেই মাঠের ভিতরে নামব, নতুন করে আমরা কর্মসূচি দিব। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ ঘরের ভিতরে বসে থাকবে না। কথা এখন ঠিক কিনা?
আরো জবান করে বলুন ঠিক কিনা? আজকে আপনারা দেখেছেন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব রইসুদ্দিনের পক্ষ হয়ে মাত্র একটা মিস কল দিছে শাহজাহানপুরে, মিস কল মাত্র দিছে, কল এখনো দেয় নাই। 24 ঘন্টা সময় দিচ্ছি, 24 ঘন্টার ভিতরে যদি বিচার না হয় আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি নতুন করে আলটিমেটাম দেবে, আমরা মাঠের ভিতরে নামবো, প্রয়োজনে জীবন বিলিয়ে দিব। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? একজন রহিসউদ্দিনকে মেরে সুন্নিদেরকে থামায় রাখতে পারবা না। আপনারা কি জানেন না আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী চলে গেছে, তো প্রত্যেকটা ঘরে ঘরে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী তৈরি হয়ে গেছে। আমরা এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আর বৈষম্যর শিকার হতে চাই না। আমরা আমাদের নিজেদের বিচার নিজেদের হাতের ভিতরে তুলে নেব যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাবো। কথা ঠিক কিনা? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।